আজকের আলোচনার বিষয় রবীন্দ্র উপন্যাস MockTest পঞ্চান্নটি কোশ্চেন পার্ট ওয়ান। পরবর্তী আরেকটি ভিডিও করব, কারণ এখানে সমগ্র প্রশ্নগুলো এখানে রাখা হয়নি, অর্থাৎ ইম্পর্টেন্ট প্রশ্ন কিছু বাদ থেকে গেছে, সেইগুলো নিয়ে পরবর্তী ভিডিও। তার আগে আপনাদের জানিয়ে রাখি, রবীন্দ্র উপন্যাস নিয়ে বিস্তারিত উনচল্লিশ মিনিটের একটা ভিডিও আমার রয়েছে, আপনারা চাইলে ভিডিওটি দেখতে পারেন এবং এই ভিডিওর ঠিক ডেসক্রিপশন লিঙ্কে দিয়ে দেবো। তো আজকের আলোচনা শুরু করার পূর্বে একটা জিনিস জানিয়ে রাখি, সেটা হচ্ছে দেখুন প্রথমে প্রশ্ন, তারপরে অপশান এবং পরিশেষে আমি উত্তর জানিয়ে দেব আপনাদের সুবিধার্থে। তো যাক, প্রথম প্রশ্ন আলোচনা করছি। দেখুন, রবীন্দ্রনাথ ঠাকুরের কোন উপন্যাসের পূর্বনাম তিন পুরুষ? চোখের বালি, গোরা, যোগাযোগ, চার অধ্যায়। উত্তর যোগাযোগ। পরের প্রশ্ন, নগেন্দ্র, মহেন্দ্র, মোহিনী, নিধি, রজনী প্রমুখ কোন উপন্যাসের চরিত্র? চোখের বালি, করুণা, যোগাযোগ, চার অধ্যায়। উত্তর করুণা। পরের প্রশ্ন, মালঞ্চ উপন্যাসটি the garden নামে কে ইংরেজিতে অনুবাদ করেন? সুরেন্দ্রনাথ ঠাকুর, সুরেশচন্দ্র ঠাকুর, সুচেতা কৃপালিনী, কৃষ্ণ কৃপালিনী। উত্তর কৃষ্ণ কৃপালিনী। পরের প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের করুণা উপন্যাসে কার উপন্যাসের প্রভাব আছে? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, প্যারিচাঁদ মিত্র, ভবানীচরণ বন্দ্যোপাধ্যায়, উপরের কেউ নন। উত্তর বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। এখানে আপনাদের জানিয়ে রাখি, উত্তরগুলো কিন্তু আমি জানাচ্ছি, আপনাদের সময় একটু নিচ্ছে, আপনারা একটু চেষ্টা করুন আপনারা কতটা ঠিক করতে পারছেন না পারছেন। পরের প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের ঘরে বাইরে উপন্যাসটি the home and the world নামে কে অনুবাদ করেন? শচীন্দ্রনাথ ঠাকুর, জগৎ লাহা, সুরেন্দ্রনাথ ঠাকুর, অরুণাভ সেনগুপ্ত। সুরেন্দ্রনাথ ঠাকুর উত্তর। সুরেন্দ্রনাথ ঠাকুর উত্তর। রাজা প্রতাপাদিত্যের সঙ্গে মোগলের সংগ্রামকে কেন্দ্র করে রবীন্দ্রনাথ ঠাকুর তার কোন উপন্যাসটি রচনা করেন? বউ ঠাকুরানীর হাট, রাজর্ষি, ঘরে বাইরে, চতুরঙ্গ। উত্তর বউ ঠাকুরানীর হাট। রাজর্ষি উপন্যাস অবলম্বনে কোন নাটকটি রচিত হয়? অর্থাৎ এই কাহিনী অবলম্বনে, অর্থাৎ পনেরোটি পরিচ্ছেদ অবলম্বন করে কে এই নাটকটি রচনা করছেন, অর্থাৎ কোন নাটকটি রচনা করছেন? হাসি ও তাতা, প্রায়শ্চিত্ত, দেবীগর্জন, বিসর্জন। উত্তর প্রায়শ্চিত্ত। প্রতাপাদিত্য, বসন্ত রায়, বিভা, উদয়াদিত্য কোন উপন্যাসের চরিত্র? চার অধ্যায়, মালঞ্চ, বউ ঠাকুরানীর হাট, নৌকাডুবি।
উত্তর হচ্ছে বউ ঠাকুরানীর হাট। পরের প্রশ্ন, উনিশশো চার খ্রিস্টাব্দে রবীন্দ্রনাথ ঠাকুরের চোখের বালি উপন্যাসটির নাট্যরূপ কে দেন? গিরিশচন্দ্র ঘোষ, শিশির কুমার ভাদুড়ী, অমরেন্দ্রনাথ দত্ত, বিহারীলাল চট্টোপাধ্যায়। উত্তর অমরেন্দ্রনাথ দত্ত। নিখিলেশ, বিমলা, সন্দীপ কোন উপন্যাসের চরিত্র? চার অধ্যায়, চোখের বালি, চতুরঙ্গ, ঘরে বাইরে। কখনো কখনো চরিত্র থেকে প্রশ্ন আসে, তাই চরিত্র থেকে অনেকগুলো প্রশ্ন করেছে আপনাদের সুবিধার্থে। উত্তর ঘরে বাইরে। সুচরিতা, বিনয়, আনন্দময়ী, কৃষ্ণদয়াল, গৌরমোহন, ললিতা, পরেশবাবু, পানুবাবু, সতীশ, অবিনাশ, লীলা, লাবণ্য, লসমিয়া কোন উপন্যাসের চরিত্র? গোরা, চোখের বালি, চতুরঙ্গ এবং ঘরে বাইরে। উত্তর গোরা। দেশ পত্রিকার বিচারে রবীন্দ্রনাথ ঠাকুরের কোন উপন্যাসটি বিংশ শতাব্দীর শ্রেষ্ঠ উপন্যাস? চোখের বালি, ঘরে বাইরে, শেষের কবিতা, গোরা। উত্তর গোরা। পরের প্রশ্ন, চোখের বালি উপন্যাসটির ইংরেজি অনুবাদ আইসর নামে কে অনুবাদ করেন? সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, সুরেন্দ্রনাথ ঠাকুর, গগনেন্দ্রনাথ ঠাকুর, সত্যেন্দ্রনাথ ঠাকুর। উত্তর সুরেন্দ্রনাথ ঠাকুর। রবি জীবনীকার প্রভাত কুমার মুখোপাধ্যায় রবীন্দ্রনাথ ঠাকুরের গোরা উপন্যাসের কাহিনী পরিকল্পনায় কার প্রত্যক্ষ প্রভাব লক্ষ্য করেছেন? শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব, স্বামী বিবেকানন্দ, ভিক্টোরিয়া ওকাম্পো, যার নাম দিয়েছিলেন রবীন্দ্রনাথ কিন্তু বিজয়া, আর ভগিনী নিবেদিতা। উত্তর ভগিনী নিবেদিতা। এখানে একটা জিনিস জানিয়ে রাখি, এই ভগিনী নিবেদিতার কথাই কিন্তু রবীন্দ্রনাথ এই উপন্যাসটির শেষ পরিচ্ছেদ কিন্তু পরিবর্তন করেন। পরের প্রশ্ন, জ্যাঠামশাই, শচীশ, দামিনী, শ্রীবিলাস কোন উপন্যাসের চরিত্র? শেষের কবিতা, চোখের বালি, চতুরঙ্গ, ঘরে বাইরে। চতুরঙ্গ। রবীন্দ্রনাথ ঠাকুরের কোন উপন্যাসটি শুরু হয়েছে বিমলার আত্মকথা দিয়ে, যেখানে বিমলা, স্বামী নিখিলেশ এবং তার বন্ধু সন্দীপের ত্রিভুজ প্রেমের কাহিনী ফুটে উঠেছে? ঘরে বাইরে, যোগাযোগ, দুই বোন, চার অধ্যায়। উত্তর ঘরে বাইরে। বউ ঠাকুরানীর হাট উপন্যাসের কাহিনী অবলম্বনে রবীন্দ্রনাথ কোন নাটক লেখেন? প্রায়শ্চিত্ত, রক্তকরবী, বিসর্জন, বসন্ত। প্রায়শ্চিত্ত। নিম্নলিখিত কোন উপন্যাসটি রবীন্দ্রনাথের ডায়েরিধর্মী উপন্যাস? চতুরঙ্গ, যোগাযোগ, মালঞ্চ, চার অধ্যায়।
চতুরঙ্গ। রবীন্দ্রনাথ ঠাকুরের কোন উপন্যাসে স্বদেশ চেতনার সর্বোত্তম প্রকাশ ঘটেছে? গোরা, ঘরে বাইরে, চতুরঙ্গ, চার অধ্যায়। উত্তর গোরা। নৌকাডুবি উপন্যাসটিকে the boat week নামে কে অনুবাদ করেন? অরুণাভ সেনগুপ্ত, অরুণাভ ঘোষ, অরুণাভ দাশগুপ্ত, অরুণাভ সিনহা। উত্তর অরুণাভ সিনহা। গোবিন্দ মাণিক্য, রঘুপতি, হাসি ও তাতা, জয়সিংহ, নক্ষত্র রায় কোন উপন্যাসের চরিত্র? চার অধ্যায়, রাজর্ষি, বউ ঠাকুরানীর হাট, নৌকাডুবি। উত্তর রাজর্ষি। এবং এই কাহিনী অবলম্বনে কিন্তু পরবর্তীকালে রবীন্দ্রনাথ বিসর্জন নাটক লিখছেন। শেষের কবিতা চম্পু জাতীয় রচনা। মন্তব্য টিকার সুকুমার সেন, ডক্টর অসিত কুমার বন্দ্যোপাধ্যায়, শ্রীকুমার বন্দ্যোপাধ্যায়, বুদ্ধদেব বসু। সুকুমার সেন। রমেশ, কমলা, নলিনাক্ষ, হেম, নলিনী কোন উপন্যাসের চরিত্র? শেষের কবিতা মালঞ্চ, দুই বোন, নৌকা ডুবি। নৌকা ডুবি। রবীন্দ্রনাথ ঠাকুর তার বউ ঠাকুরানী হাট উপন্যাসটি কোথায় বসে লেখা শুরু করেন? অধুনা বাংলাদেশের শিলাইদহে, বীরভূমের বোলপুরের শান্তিনিকেতনে, মোরানবাগ সাহেবের বাগান বাড়িতে, জোড়াসাঁকোর ঠাকুর বাড়িতে। উত্তর মোরান সাহেবের বাগান বাড়ি। পরের প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুর তার কোন উপন্যাসটি লিখতে প্রধানত প্রতাপচন্দ্র ঘোষের বঙ্গাধীপ পরাজয় নামক উপন্যাসের সাহায্য নিয়েছিলেন? বউ ঠাকুরানী হাট, রাজর্ষি, গোরা, যোগাযোগ। উত্তর বউ ঠাকুরানীর হাট। পরের প্রশ্ন, নীরজা, সরলা, আদিত্য, হলধর, গণেশ, রশ্মি, রমেন কোন উপন্যাসের চরিত্র? শেষের কবিতা মালঞ্চ, দুই বোন, ঘরে বাইরে। মালঞ্চ। রবীন্দ্রনাথ ঠাকুরের কোন উপন্যাসটির কাহিনী তিনি কৈলাসচন্দ্র সিংহের ইতিহাসাশ্রয়ী গ্রন্থ রাসমালা থেকে চয়ন করেন? করুণা, রাজর্ষি, ঘরে বাইরে, নৌকা ডুবি। উত্তর রাজর্ষি। নিচের কোনটি বাংলা সাহিত্যের প্রথম সার্থক মনস্তাত্ত্বিক উপন্যাস? করুণা, চোখের বাইরে, ঘরে বাইরে, নৌকাডুবি।
চোখের বালি। এটুকু অন্তত বলতে পারি, এই প্রশ্নগুলো যদি আপনারা মোটামুটি বাড়িতে প্র্যাকটিস করেন বারবার, তাহলেই মনে হয় হয়ে যাবে। দেখুন, কারণ বাছাইকৃত প্রশ্নগুলোই কিন্তু আপনাদের জন্য রাখা হয়েছে। পরের প্রশ্ন, উনিশশো ছত্রিশ খ্রিস্টাব্দে রবীন্দ্রনাথ ঠাকুরের গোড়া উপন্যাসের নাট্যরূপ কে দেন? নরেশচন্দ্র মিত্র, অরুণাভ দাশগুপ্ত, অরুণ সেন, নরেশ গুহ। উত্তর নরেশচন্দ্র মিত্র। রবীন্দ্রনাথ ঠাকুরের কোন উপন্যাসকে ছোট গল্পধর্মী উপন্যাস বলা হয়? ঘরে বাইরে, চতুরঙ্গ, যোগাযোগ, দুই বোন। উত্তর চতুরঙ্গ। রবীন্দ্রনাথ ঠাকুরের কোন উপন্যাসের জন্য আভাস অংশটি লিখেছিলেন? ঘরে বাইরে, চতুরঙ্গ, মালঞ্চ, চার অধ্যায়। উত্তর চার অধ্যায়। রবীন্দ্রনাথ ঠাকুরের কোন উপন্যাসে সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের কথা উল্লেখ আছে? চতুরঙ্গ, যোগাযোগ, শেষের কবিতা, চার অধ্যায়। শেষের কবিতা। পরের প্রশ্ন, রবীন্দ্রনাথ হস্তলিপি পুস্তকের নীতিবচনের কাছে বিনোদিনীর এবং তার শিল্পী বিবেকের বলি দিয়েছেন, কার মন্তব্য? বুদ্ধদেব বসু, প্রমথনাথ বিশি, প্রভাত কুমার মুখোপাধ্যায়, প্রশান্ত কুমার পাল। উত্তর বুদ্ধদেব বসু। শর্মিলা, উর্মিমালা, শশাঙ্ক কোন উপন্যাসের চরিত্র? শেষের কবিতা, মালঞ্চ, দুই বোন, ঘরে বাইরে। উত্তর দুই বোন। রবীন্দ্রনাথ এই উপন্যাসটি রচনা সম্পর্কে পরিণত বয়সে বলেছেন জ্যাঠামি কোন রচনা? শেষের কবিতা, মালঞ্চ, করুণা, ঘরে বাইরে। উত্তর করুণা। চতুরঙ্গ উপন্যাসটির ইংরেজি অনুবাদের নাম কি? শ্রীবিলাস, না a story of four chapter, the story of four chapter, নাকি দামিনী? উত্তর a story of four chapter. Rabindranath ঠাকুরের প্রথম প্রকাশিত উপন্যাস কোনটি? করুণা, বউ ঠাকুরানীর হাট, রাজর্ষি, চোখের বালি। উত্তর বউ ঠাকুরানীর হাট। এখানে একটা জিনিস আপনাদের জানিয়ে রাখি, করুণা কিন্তু তার প্রথম লেখা উপন্যাস, আর প্রথম প্রকাশিত উপন্যাস কিন্তু বউ ঠাকুরানীর হাট। প্রেম ও অহিংসার সঙ্গে শক্তি পূজার বিরোধ উপন্যাসটির মূল বিষয়। উপন্যাসটি হল রাজর্ষি, চোখের বালি, চতুরঙ্গ, ঘরে বাইরে।
উত্তর রাজর্ষি। সাহিত্য পত্রিকা সম্পাদক সুরেশচন্দ্র সমাজপতি পাঁচকড়ি বন্দ্যোপাধ্যায় লেখা উমা গ্রন্থটি অনুকরণে কবি কোন উপন্যাস রচনা রচনা করেন বলে অভিযোগ করেন? রাজর্ষি, চোখের বালি, চতুরঙ্গ, ঘরে বাইরে। বিরাট একটা অভিযোগ করেছেন যে রবীন্দ্রনাথ পাঁচকড়ি বন্দ্যোপাধ্যায়ের উমা অনুকরণে এই উপন্যাসটি রচনা করেন। উপন্যাসটি কিন্তু চোখের বালি, অর্থাৎ বিরাট একটা অভিযোগ করছেন কে? সাহিত্য পত্রিকার সম্পাদক। রবীন্দ্রনাথ ঠাকুরের চোখের বালি উপন্যাসকে সীমিত শক্তির উপন্যাস কে বলেছেন? Doctor Saroj Bandyopadhyay, Buddhadeb Basu, doctor Bhudev Chowdhury, doctor Kshetragupta. Buddhadeb Basu. Amit, Labanya, Ketaki, Shobhanlal, Yogamaya কোন উপন্যাসের চরিত্র? শেষের কবিতা, চোখের বালি, চতুরঙ্গ, ঘরে বাইরে। উত্তর শেষের কবিতা। পরের প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের কোন উপন্যাসটি কাহিনী নির্মিত হয়েছে ত্রিপুরার রাজ পরিবারের ইতিহাস নিয়ে? চার অধ্যায়, বউ ঠাকুরানীর হাট, রাজর্ষি, চতুরঙ্গ। উত্তর রাজর্ষি। রবীন্দ্রনাথ ঠাকুরের কোন উপন্যাসের প্রেম পরিণয় তত্ত্বটি তার বাঁশরী নাটকে ব্যক্ত হয়েছে? ঘরে বাইরে, চতুরঙ্গ, শেষের কবিতা, চার অধ্যায়। শেষের কবিতা। সরলা দেবীর অনুরোধে কোন উপন্যাস রচনা করেন? চোখের বালি, গোরা, যোগাযোগ, প্রজাপতির নির্বন্ধ। উত্তর প্রজাপতির নির্বন্ধ। যদিও এই উপন্যাসটি কিন্তু চিরকুমার সভা নামে প্রথম প্রকাশিত হচ্ছিল, পরবর্তীকালে নাম পরিবর্তন হয়। পরবর্তীকালে আবার সেই কাহিনী অবলম্বনে কিন্তু চিরকুমার সভা নামে কিন্তু নাটক নির্মিত হয়। রবীন্দ্রনাথ ঠাকুরের চতুরঙ্গ উপন্যাসটি মূলত কোন চরিত্রের ভাঙ্গা গড়ার ইতিহাস? শচীশ, দামিনী, শ্রীবিলাস, জগমোহন। উত্তর শচীশ। পরের প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা একমাত্র কোন উপন্যাসটিতে ফ্রয়েডীয় মনস্তত্ত্বের প্রভাব পড়েছে? রাজর্ষি, গোরা, ঘরে বাইরে, চোখের বালি। চোখের বালি। রাজর্ষি উপন্যাসের কটি পরিচ্ছেদ নিয়ে তিনি তার বিসর্জন নাটকটি রচনা করেন? দশটি, বারোটি, তেরোটি, পনেরোটি। পনেরোটি, অর্থাৎ প্রথম পনেরোটি কিন্তু পরিচ্ছেদ নিয়ে তিনি এই উপন্যাসটি রচনা করছেন। মহেন্দ্র, বিনোদিনী, আশালতা, বিহারী, রাজলক্ষ্মী, অন্নপূর্ণা, হরিমতি, খেমি, বসন্ত শুধু কোন উপন্যাসের চরিত্র? শেষের কবিতা, চোখের বালি, চতুরঙ্গ, ঘরে বাইরে। উত্তর চোখের বালি।
রবীন্দ্রনাথ ঠাকুরের ঘরে বাইরে উপন্যাসটির প্রকাশকাল কত? উনিশশো দশ, উনিশশো ষোলো, উনিশশো উনত্রিশ, উনিশশো তেত্রিশ। উত্তর উনিশশো ষোলো। সমালোচকদের মতে রচনারীতির দিক থেকে রবীন্দ্রনাথ ঠাকুরের কোন উপন্যাসে সবচেয়ে দুর্বল? নৌকাডুবি, চতুরঙ্গ, যোগাযোগ, দুই বোন। উত্তর নৌকাডুবি। রবীন্দ্রনাথ ঠাকুর তার গোরা উপন্যাসটি কাকে উৎসর্গ করেন? প্রমথ চৌধুরীকে, বুদ্ধদেব বসুকে, রাজশেখর বসুকে, রথীন্দ্রনাথ ঠাকুরকে। রথীন্দ্রনাথ ঠাকুরকে। অলরেডি আমি ভিডিওতে জানিয়েছিলাম যে ওই দিন ছিল রবীন্দ্রনাথের একমাত্র পুত্র রথীন্দ্রনাথ ঠাকুরের বিবাহ, এবং সেই দিন কিন্তু সেই দিনটাকে স্মরণীয় করে রাখার জন্যই তিনি কিন্তু এই উপন্যাসটি উৎসর্গ করেছিলেন। রবীন্দ্রনাথের কোন উপন্যাসের পূর্ব নাম ছিল মিতা? শেষের কবিতা, চতুরঙ্গ, যোগাযোগ, দুই বোন। উত্তর শেষের কবিতা। পরের প্রশ্ন, শেষের কবিতা উপন্যাসের শেষ কবিতাটি কোন কাব্যগ্রন্থে নির্ঝরণী নামে স্থান পায়? পুনশ্চ, মহুয়া, সোনাতরী, পূরবী। উত্তর মহুয়া। কোন উপন্যাসে রবীন্দ্রনাথের কোন উপন্যাসে রবীন্দ্রনাথের মধ্যবর্তনী গল্পের ছায়া পড়েছে? শেষের কবিতা, মালঞ্চ, যোগাযোগ, দুই বোন। মালঞ্চ। কোনটি রবীন্দ্রনাথের শেষ উপন্যাস? শেষের কবিতা, চতুরঙ্গ, যোগাযোগ, চার অধ্যায়। চার অধ্যায়। অলরেডি এখানে পঞ্চান্নটি প্রশ্ন আলোচনা করলাম এবং বাছাইকৃত, এবং আশা করব এর বাইরে আসার সম্ভাবনা নেই। তারপরে আমি কিন্তু উপন্যাস সাহিত্য নিয়ে দ্বিতীয় পর্ব থাকবে বলেছি অলরেডি, অর্থাৎ আরেকটি ভিডিও বানাবো যেগুলো এড়িয়ে গেছে সেই জায়গা থেকে, অর্থাৎ যেগুলো বাছাইকৃত হয়তো একত্রে আলোচনা করতে পারলাম না, অনেকটা বড় হয়ে যাবে বলে, তো সেই ক্ষেত্রে সেই জায়গাগুলো কিন্তু ওখানে আলোচনা করব। আপনার একটু গ্রুপটা বা আমার এই চ্যানেলটা অবশ্যই ফলো করে রাখুন। আর ভিডিওটি আপনাদের কতটা উপকার আসলে অবশ্যই একটা কমেন্ট করুন, আর লাইক সাবস্ক্রাইব করার যারা এখনও করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এই ধরনের আরও নিত্য নতুন ভিডিও পেতে। তো যাক, এখানে শেষ করছি, ধন্যবাদ।